আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো। আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: ইন্ডিগো এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইন্ডিগোর ভাড়াগুলো দেখাচ্ছি। ইন্ডিগোতে ভাড়া অনেক কম আছে। তো প্রথমে যদি আমরা মে মাসের 1 তারিখ থেকে শুরু করি ইন্ডিগো বিমানে, আপনারা দেখতে পাচ্ছেন মে মাসের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 35,797 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 35,797 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এভাবে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 35,797 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত একই ভাড়া 35,797 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত একই ভাড়া 35,797 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 24 থেকে 30 তারিখ পর্যন্ত, 31 তারিখ যদি দেখি 31 তারিখও সেম ভাড়া 35,797 টাকা। তো এটা ছিল ইন্ডিগো এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মে মাসের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 58,941 টাকা। 2 তারিখ, 3 তারিখ সেম ভাড়া, 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি 5, 6, 7, 8, 9, 10 একই ভাড়া 58,941 টাকা। এরপর 11 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 12 থেকে 17 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 58,941 টাকা। এরপর 18 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত একই ভাড়া 58,941 টাকা। এরপর 25 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 58,941 টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পুরো মাস একই ভাড়া 58,941 টাকা। আর ইন্ডিগোতে দেখলাম 35,797 টাকা। তো এখন যদি আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে মে মাসের 1 তারিখ যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো 42,197 টাকা। 2 তারিখ আছে 43,270 টাকা, 3 তারিখ আছে 41,870 টাকা, 4 তারিখ আছে 41,169 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 40,796 টাকা, 6 তারিখ আছে 40,796 টাকা, এরপর 7 তারিখ, 8 তারিখ সেম ভাড়া, 9 তারিখ আছে 41,169 টাকা, 10 তারিখেও সেম ভাড়া, 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 40,796 টাকা। এরপর 13 তারিখেও সেম ভাড়া। এরপর 14, 15 একই ভাড়া দেখতে পাচ্ছি। 16 তারিখ আছে 41,169 টাকা। এরপর 17, 18 একই ভাড়া 41,169 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মে মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 40,796 টাকা। এরপর 20, 21, 22 একই ভাড়া। এরপর 23 তারিখ যে ভাড়া আছে তাহলে 41,169 টাকা। 24, 25 সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 40,796 টাকা, 27 তারিখ আছে 55,110 টাকা। এরপর 28 তারিখেও সেম ভাড়া 55,110 টাকা। 29 তারিখ আছে 40,796 টাকা, 30 তারিখ আছে 55,483 টাকা। এরপর 31 তারিখ আছে 41,169 টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া মে মাসের ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো চেক করি, সৌদি এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই ডেটগুলোতে ticket সোল্ড আউট। 4 তারিখে বিজনেস ক্লাসে আছে, তো বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু অনেক বেশি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখেও বিজনেস ক্লাস, 6 তারিখ ticket সোল্ড আউট, 7 তারিখ আছে 2799 সৌদি রিয়াল। এরপর 8 তারিখ, 9 তারিখ একই ভাড়া 2799 সৌদি রিয়াল। এরপর 10 তারিখ আছে 2630 সৌদি রিয়াল, 11 তারিখ আছে 3265 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে 3265 সৌদি রিয়াল, 13 তারিখ আছে 2799 সৌদি রিয়াল, 14 তারিখ আছে 2630 সৌদি রিয়াল, 15 তারিখেও সেম ভাড়া, 16 তারিখ আছে 3010 সৌদি রিয়াল। এরপর 17, 18 যে ভাড়া আছে তা হলো 2630 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত একই ভাড়া 2630 সৌদি রিয়াল। এরপর 23 তারিখ আছে 2799 সৌদি রিয়াল, 24 তারিখ আছে 3265 সৌদি রিয়াল, 25 তারিখ ticket সোল্ড আউট। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে 26, 27, 28 ticket সোল্ড আউট, 29 তারিখ আছে 2630 Saudi Riyal, 30, 31 ticket sold out. তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া। তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিলাম ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মে মাসের। তো আমি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখাইনি এই ভিডিওতে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।